শীতের সকাল মানেই ধোয়া ওঠা চিতই পিঠা বা রসে ভেজানো চিতই পিঠা বা হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম বরাবরের মতো একটি ব্লগ নিয়ে আমার Arshi vlog YouTube channel থেকে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক ফলো দেবেন। দেখেন মায়ের হাতে ভেজানো দুধে চিতই, যেটা একেবারে খাঁটি আপনার খেজুরের গুড় দিয়ে, গরুর দুধ দিয়ে, নারিকেল দিয়ে বানানো আপনার চিতই পিঠা, যার মজাই আলাদা। শীতের সকালটা অন্যরকম করে দেয় এই পিঠার স্বাদ। দেখেন পাতিল ভরে মা টইটুম্বুর করে বানিয়ে রেখেছে, এর স্বাদ যেন অতুলনীয়। গরম গরম চিতই পিঠার এক স্বাদ এবং সকালবেলা ঠান্ডা চিতই পিঠার আরেক স্বাদ, দুইটাই কিন্তু খেয়ে দেখেছি। খাটের নিচে দেখেন দেশি মুরগির ডিম, একসাথে এখানে তিনশো থেকে সাড়ে তিনশো ডিম আছে, যেটা আমরা ঢাকায় নিয়ে আসব। এই যে সকালবেলা দুধে ভেজানো চিতই পিঠা ঠান্ডা ঠান্ডা, উফ, এখনই মুখে জল এসে যায় তখনের কথা চিন্তা করলে। তো সকালবেলা বসে গেলাম খেতে, এত মিষ্টি। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। শীত এসেছে, কে কে চিতই পিঠা ভেজানো খেয়েছেন? আমরা কিন্তু অলরেডি শীত আসার আগেই খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। চিতই পিঠা এমনে খান বা হাঁসের মাংস দিয়ে খান বা ভিজিয়ে খান, যেভাবেই খান চিতই পিঠার মজাই আলাদা। তো এই যে আমরা যাচ্ছি, এই যে পুচকিটা ও খাবে, এই কারণে আমরা গ্রামের দোকানে যাচ্ছি ভ্যানে করে।
আদিল কি পাকনা হয়ে গেছে জানো, সব ভ্যানে কেমনে কেমনে বইয়ে থাকে।
সামনের দোকানটা বন্ধ, তাই একটু দূরে গেলাম।
আমরা ডুমুর উঠাইতেছি, এই যে ডুমুর,
এখন আমরা ডুমুর ফল তুলতেছি। ডুমুর ফলটা ভাজি করে খেলে অনেক ভিটামিনের কাজ করে, এটা চোখের জন্য উপকার,
ডুমুর অনেক উপকারী। এই যে
সব কিছুর জন্যই উপকার।
একটু সামনে থেকে করতে হবে, এই যে আমি যে উঠে এগুলা দেখেন আপনারা সাপ সব পাড়াই দিয়েন না। দেখো এই যে ডুমুর গুলা ভাজি করে খেলে অনেক ভিটামিন, এত মজা এই ডুমুর।
জানি না সাপ সাপ আছে কিনা, কিছু করার নাই।
ওটা লাইটিংটা কম লাগে।
এই সাইডে আমি একটু এখান দিয়ে দেখাই, ডুমুর দিয়ে দেখাই দেন। এই যে কত ডুমুর, এই যে এই যে কত ডুমুর। উঠেন, এই যে উঠেই। ওই যে পিছনে ক্ষেত। এই জায়গাটা অনেক সুন্দর। এই যে এইখান থেকে তোলেন, এইখানে বড় বড় দেখেন, আমি নিচে থেকে। এই যে বড় বড় ডুমুর।
দুপুরে রান্নাবান্নার জন্য লাউ এনে আনা হয়েছে, ডুমুর আনা হয়েছে, দুন্দুল আনা হয়েছে, পাঁচমিশালি শাক, সব কিছু কিন্তু আমাদের প্রকৃতি থেকেই আনা হয়েছে, মানে আশেপাশ থেকেই। আর এই যে যে মাছ দেখতে পাচ্ছেন, এই মাছগুলো খাল থেকে ধরে আনা হয়েছে এবং আমাদের পুকুরের মাছ।
দেখো আমি কোথায় নামছি, শাপলা উঠাবো। এই যে দেখছো, দেখো আমি প্যাকের মধ্যে নামছি। এই যে কত শাপলা, এই দেখো শাপলা, দেখো শাপলার অভাব নাই, শাপলা আর শাপলা। এই যে দেব, দাঁড়াও আমি একটু ভিডিও করে নি। মাছ আছে রে, দেখো দুনিয়ার শাপলা, দুনিয়ার মানে অভাব নাই। দেখো প্রচুর শাপলা। দেখো আমি নেমে গেছি, দেখছো?
দিক দিয়ে করলে ব্যথা বুথা পাইলেও
ওরম না টান দিয়া না।
ভিডিও করে লোক সবার জন্য আনবা, এত দিয়ে আনবা।
ওই দেখো না সাইডে ওরা শাপলার জন্য বসে আছে। ইশকে আখেরি মেরি জিন্দেগি। দেখো কি সুন্দর ঘ্রাণ শাপলার। এই যে আমরা দূরে যাচ্ছি। এর নিচে শালুক নেই।
না লাল হইছে।
এই দেখ কি সুন্দর ই হইছে রে। দেখছো পানি শুকাই গেছে। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও করি, একটু লাইক ফলো দাও না, এমনিতেই তো আমাদের নেট নাই। দেখো ওই যে অভাব নাই শাপলার। ওই যে আমার আর এক বোন আইছে, মায় আইসে না না।
আমার চুল আউলে বললে না। আচ্ছা আমি উঠাই, তুই ভিডিও করে। এই যে
এই যে দেখো ফুল উঠাইতেছে।
এই ভিডিওটা আমার দিস. এই যে লা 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 লা, দুটো টিকটক।
দেখো এখন কলমি ফুল দেখছো পায়ের কি অবস্থা হয়েছে। আসলে গ্রামে যারা থাকে তারা এগুলা দেখে দেখে তো অভ্যস্ত, আমরা তো দেখি নাই, তাই আমাদের অনেক ভালো লাগে। দেখো আরো কত ধরনের ফুল, এই যে দেখছো কত সুন্দর সুন্দর ফুল।
এই সৌন্দর্য যে মিস করছে মানুষ, লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশের বাহিরে যায়, বাংলাদেশে যে কত সৌন্দর্য আছে। তো আমাদের শাপলা তোলা শেষ, এই যে আমরা যাচ্ছি, দেখো কত সুন্দর শাপলা। আমি এই রাস্তাটা একটু দেখ, এই দেখো রাস্তাটা। অনেকেই আছে আমাদের গ্রামের বাড়ি কোথায় এটা জানতে চাও যে তোমাদের গ্রামের বাড়ি এত সুন্দর কেন। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে বরিশাল, ঠিক আছে? আমরা মেইন টাউনেই থাকি। আমরা তোমরা তোমার ওরকম আছে না ভোলা বরিশাল, তারপরে চর, ওরকম কোথাও না, আমাদের একেবারে তোমার মেইন বরিশাল, ঠিক আছে? মেইন বরিশাল। তো এত সুন্দর সুন্দর ভিডিও করি, রিচ হয় না, ভিউ হয় না, কেন হয় না? কারণ আমাদের এখানে একটু নেটের প্রবলেম আছে। তো তোমরা যারা নোটিফিকেশন পাও তারা একটু লাইক ফলো দিলে হবে কি নেক্সট টাইম আমি আবার দেওয়ার আগ্রহ পাবো। সো গ্রামে যে কয়দিন আছি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেব। এগুলো আসলে আমরা সচরাচর কোথাও দেখতে পাই না, এত সুন্দর মনোরম দৃশ্য, এগুলো শুধু গ্রামেই সম্ভব। এই যে দেখো, তো খুব সুন্দর শাপলা। মানুষ নাকি ভোরবেলা যায় আজানের সময়। এখন বাজে তোমার সাড়ে এগারোটার মতো, এখনও দেখো ফুলগুলা কি সুন্দর ফুটে আছে। আর মানুষ নাকি এই ফুলের দৃশ্য দেখার জন্য ভোরবেলাতে যায়। তো দেখো আমাদের এটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, আমি দেখাচ্ছি এটা কোথায়। এই যে যে ব্রিজটা দেখতে পাচ্ছ না, এই ব্রিজটা পার হয়ে আমাদের বাড়িটা এই যে ওই কোনাটায়, ঠিক আছে? এতটুকু জায়গা ব্যবধান ব্রিজের এই পার আর ওই পার। এই যে ব্রিজ।
পাও টান দাও পিছনের দিকে, এখন নেমে যাও। আমার আঙ্গুল
হুম, হয়েছে।
তো রান্নাবান্না শেষ করে বিকেলবেলা আমরা একটু ঘুরতে যাচ্ছি। যাওয়ার সময় একটু টিকটক করে নিলাম, কপিরাইটের কারণে গানটা ডিলিটই করে দিলাম। এখন আমরা ভ্যানে করে যাব ঘুরতে। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক লাইক করবেন এবং আমার পেজ, আমার আইডিটা হচ্ছে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
গ্রামে সাধারণত আমরা ভ্যানেই চলাফেরা করি এবং অটোতে চলাফেরা করি। তো অটোতে ভ্যানে চলার মজাই কিন্তু অন্যরকম। সো বাই বাই, সবাই ভালো থাকবেন। টিকটক আর শেষ হচ্ছে না। এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।
হ্যাঁ, দুই ঘন্টা লাগবে। তুমনে বে কিয়া है মৌলা हमने বে কিয়া है।
এক দুই তিন চার।
কি আর বলো? হাই
হাই।
এই বলো না।
হাই। হাই।